যেন না সরে।
একদম চোখ বন্ধ করে থাকেন, কোনো সমস্যা নাই। ফাইভ এটা আপনি টানাটানি করলেও সরবে না। এটার মুখের মধ্যে একটা লক করা আছে, বুঝছেন?
হুম।
এটা লক খুলে তারপর বের করতে হয়, নাহলে এটা আপনি হাজারো যদি টানাটানি করেন রুগী ব্যথা পাবে, বাট ফাইভ বের হবে না, বুঝছেন?
ঠিক।
মুখের মধ্যে এটা একটা সেলাই থাকবে, লক দিয়ে রাখে। চাই মানুষ যাতে কষ্ট না পায় এরকম ট্রাই করি। এরপরও যদি একটু মানুষ ব্যথা পায় কি করতাম বলেন?
তো কপাল।
আমি আরেকবার আসছিলাম তো, মনসুর মামা আছে না, যিনি আপনাকে নাম্বার দিছিল, মনসুর মামাদের বাড়ির মানুষ একটা বৃদ্ধ মানুষ।
হুম। উনি আমাদের চাচা হয়।
আচ্ছা আচ্ছা, উনি আমার আব্বুকেও চিনে।
হুম।
তো
আমি এখানে খোঁজ করতেছে কাকে আমি এরকম ও তো ও তো চাকরি ছেড়ে দিয়ে চলে গেছে। আমি আপনার থেকে নম্বর আছে মতো আমি ফোন দিতেছি।
আপনি কোত্থেকে পাইছেন না, মানে আপনি আমার কথা কীভাবে শুনছেন?
আমার মাসুদ
আচ্ছা, মাসুদ মেম্বার, মাসুদ ভাই,
মেম্বার মাসুদে আমার কথা বলছে।
আমি ওনার আব্বুকেও নাকি আম্মুকেও আমি।
উনিও আমার চাচা লাগে আপন।
আচ্ছা আচ্ছা, ভালো মানুষ, মজার মানুষ।
হুম।
আমি ওনার আব্বুর নাকি আম্মুর নাকের ওই নাক দিয়ে এনজি টিউব দিয়ে খাবার খাওয়াইতো যে, এগুলো আমি পড়াইতাম।
হুম।
ও ওনার জন্য আসছিলাম আমি, ওনাদের বাসায় গেছিলাম। তারপরে ওনার ওয়াইফ আফা ওইটার ওই হাত পুড়ে গেছিল, এগুলো আমার কাছে ড্রেসিং করাইতো।
হুম।
তারপরে ওই মনসুর মামা যেটা বললাম, মনসুর মামাদের বাড়ির পাশে একটা মানুষ আগুনে পুড়ে গেছিল, ওনাকে ওই শেষে আমি ড্রেসিং করাতাম। খুব কষ্ট পাইছে মানুষটা, কিন্তু সারা শরীর পুড়ে গেছিল। এগুলো এখানে টিউব মিউব আছে, এগুলো নিয়ে টেনশন করার কিছু না, এগুলো এমনিতে থাকে যে, বুঝছেন?
হুম।
এগুলো কেন দিছে জানেন? আপনার এখানে অপারেশন হয়েছে না, ওইখানে নর্মাল স্যালাইন টালাইন দিয়ে ধুইছে টুইছে না, এখানে যদি কোনো ধরনের পানি টানি কিংবা কোনো কিছু জমে থাকে, রক্তের পানি টানি যদি জমে থাকে, এগুলো চলে আসার জন্য দিছে, বুঝছেন? এটা এমন কিছু না।
হুম।
যতদিন আপনার এই পানিগুলো থাকবে ভেতরে, এখানে চলে আসবে, কিংবা এটা খুলে ফেলার পরেও একটু একটু পানি আসতে পারে, বুঝছেন?
হুম।
খোলানো খোলার পরেও একটু একটু হালকা হালকা ড্রেসিং করে এটা দিয়ে মুছে মুছে ড্রেসিং করে ব্যান্ডেজ করে রাখবেন।
হুম।
পানিগুলো শেষ হয়ে গেলে আপনি ড্রেসিং করালেও শুকাই যাবে, না করালেও শুকাই যাবে, বুঝছেন কথা? ওই ভেতরে পানি টানিগুলো ময়লা পানি টানিগুলো যদি চলে আসে, ভেতরে যদি আর কিছু না থাকে, আপনি ড্রেসিং করালেও শুকাই যাবে, এটা না করালেও শুকাই যাবে।
হুম।
সুতরাং টেনশনের কিছু নাই এখন, একদম ভালো আছেন আপনি, খুব ভালো আছেন। যদি খুব সমস্যা থাকতো আমি আপনাকে বলে দিতাম যে আপনি এভাবে এভাবে চলিয়েন, খারাপ সমস্যা একটু দেখা যাচ্ছে, এরকম বলে দিতাম।
সুতরাং এত ভয় পাওয়ার কিছু নাই এখানে। আর ওই আপনাকে লেবু মালটা এই ধরনের কিছু খাইতে বলছে, এগুলো একটু খাইয়েন।
হ্যাঁ, এগুলো খাইতে বলছেন তা।
আচ্ছা, আপনার কিডনির সমস্যা আছে না? হালকা
না না
না না
ক্রিয়েটিনিন বাড়তি আছে, তাইলে খাইতে পারবেন।
না না।
আপনি লেবু খাবেন,
হ্যাঁ, ডাক্তার বলছে ক্রিয়েটিনিন একটু বেশি আছে বলছে, ক্রিয়েটিনিন বেশি আছে হইল ডাক্তারে।
হ্যাঁ।
পয়েন্ট পয়েন্টের বেশি থাকলে তাহলে খাওয়ার দরকার নাই, স্যার যেভাবে দিছে।
হয়।
আর নাইলে কিন্তু আমরা অপারেশনের রোগীকে ইয়া খাইতে বলি, লেবু খাইতে বলি, মালটা খাইতে বলি, এগুলো খেলে তাড়াতাড়ি দ্রুত শুকাই যায়। কারণ আমরা ছোটো বাচ্চাদেরকে খতনা করাইছে, ওদেরকেও বলি যে লেবু খাওয়াইতে, লেবু খাওয়ালে খুব দ্রুত শুকায়।
হুম।
লেবু মালটা এগুলো খুব শুকানোর জন্য খুব দ্রুত কাজ, একদম খুব ভালো কাজ করে। এটার জন্য বলতেছি, বুঝছেন? টেনশন করার কিছু না, শুকায় যাবে এগুলো। এইটা নিয়ে একটু টেনশন, এটা একটু শুকাই গেলেই শেষ। ওই একটু একটু হালকা হালকা যেগুলো পুঁজ বেরোচ্ছে এগুলো বন্ধ হয়ে গেলেই শেষ, আর কোনো কিছু করতে হবে না, শুকাই যাবে ডাইরেক্ট।
হুম।
হুম।
আমি দেখবো, আমি দেখবো, আপনার বলতে হবে না, আমি দেখবো, আপনার টেনশন করা লাগবে না, আমি নিজে থেকে চেয়ে দেখবো। বলছে আপনার যে হারে ট্যাপ যাচ্ছে, একদিন অনেকগুলো ট্যাপ লেগে যাচ্ছে। কারণ অপারেশন তো এগুলো হচ্ছে অপারেশনের ট্যাপ, অপারেশন এক নাম্বার ট্যাপ না দিলে আবার উঠে যায়, সমস্যা। তখন মনে করেন না এত দূর থেকে আমি আস্তে আস্তে আপনার অনেক কষ্ট হয়ে যাবে, সমস্যা। ঠিক আছে,
সব ব্যবস্থা করতে হবে।
ব্যথা পাইছেন এটাতে? ঠিক আছে।